বিধি নিষেধ মেনে চলা। যে মেনে চলবে সে হচ্ছে কি মুত্তাকি। যেগুলো নির্দেশনামা আছে পুরোপুরি মানতে হবে, বাস্তবায়ন করতে হবে। নিষেধ আছে যেগুলোর ব্যাপারে ধারে কাছে যাওয়া যাবে না, সে হলো মুত্তাকি। এই মুত্তাকির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নির্মাণ করে রেখেছেন, তৈরি করে রেখেছেন, প্রস্তুত রেখেছেন। আলহামদুলিল্লাহ। কোথায় বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ ওখানে বলছেন যে তোমরা দ্রুত আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে এগিয়ে যাও। দ্রুত জান্নাতে ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে এগিয়ে যাও। বিশ্লেষণ, সংক্ষিপ্ত বিশ্লেষণ, যে সকল কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন এবং সেই ক্ষমার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আমাদেরকে প্রদান করবেন। আল্লাহ সেটি বলছেন যে এই ক্ষমা অর্জন করে তারপর জান্নাত লাভের দিকে তোমরা এগিয়ে যাও। কোন জান্নাত? আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার পরিধি হচ্ছে গোটা পৃথিবী সম, গোটা পৃথিবীর সমান হচ্ছে এই জান্নাতের পরিমাণ। উইদ্দাত লিল মুত্তাকিন, এটা প্রস্তুত রেখেছেন কাদের জন্য? মুত্তাকিদের জন্য। তাহলে একটু আমি মুত্তাকিদের বৈশিষ্ট্য সম্পর্কে একটু আগে বলতে চাচ্ছি।